কানপুর স্টেডিয়ামের পাশ দিয়ে বয়ে গেছে স্রোতস্বিনী গঙ্গা, যার অপরূপ শোভা মোহিত করবে আপনাকে। নদীর এক পাশে লোকালয়, অন্য পাশে কাশফুলে ঘেরা। পাড়ে বড়শি দিয়ে মাছ ধরছেন কিশোর যুবারা। পাড় ঘেঁষে যখন স্পিডবোট চলছিল তখন মাছেদের ছুটে চলার দৃশ্য দেখলে যে কারো মন পুলকিত হবে। নদীর কলকল স্রোতের ধ্বনি নীরবতা ভেঙে দিয়ে যেন কানে গান হয়ে বাজে। নদীর ঘাটে অবস্থিত প্রায় পাঁচশো বছরেরও বেশি পুরনো শ্রী আনন্দেশ্বর মন্দির। এই মন্দিরে পূজা দিতে আসেন ভারতীয় ক্রিকেটাররা। বিরাট কোহলি, কুলদীপ যাদব, রিঙ্কু সিংরা এই মন্দিরে পূজা করেছেন। প্রতিদিন হাজার হাজার ভক্ত এই মন্দিরে পূজা দেন। কানপুরের সন্তান হওয়ায় ভারতীয় লেগ স্পিনার কুলদীপ যাদব প্রায় সময় আসেন এই মন্দিরে। মন্দিরের এক ভক্ত জানান,
रिंकू सिंह, कुलदीप यादव, विराट कोहली और रिंकू सिंह तो अभी आए थे एक साल पहले। अब कुलदीप यादव तो आते रहते हैं, पूजा पाठ करते हैं, बस उसका चले जाते हैं। रिंकू सिंह तो अगले साल आए थे, विराट कोहली चार साल पहले और आते रहते हैं। कुलदीप यादव तो आते रहते हैं पूजा करने के लिए, बस ऐसे भगवान को प्रार्थना करने के लिए, पूजा करने के लिए।
কানপুর টেস্টের তৃতীয় দিনের গল্প। আউটফিল্ড ভেজা হওয়ার কারণে খেলা মাঠে গড়ায়নি। অলস সময় কাটাতে বাংলাদেশ থেকে আসা কয়েকজন সাংবাদিক মিলে ঘুরতে যায় গঙ্গা পাড়ে। সেই দলে ছিলাম আমিও। সারা ভারত জুড়ে বিস্তৃত এই নদী। হিন্দুদের কাছে গঙ্গা শুধু একটি নদী নয়, একে মা হিসেবে মনে করেন তারা। এটি তাদের তীর্থস্থান। ভারতের কৃষি ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে এই নদী। ভরা বর্ষায় নদীতে প্রচণ্ড স্রোত থাকে, পানি উঠে আসে পাড়ের উপরেও। এখন বর্ষার শেষ হওয়ায় স্রোত এবং পানি দুটোই কম। তবুও গঙ্গার রূপে এতটুকু ঘাটতি নেই। খেলার ফাঁকে ঘুরতে আসা বাংলাদেশি সাংবাদিকরাও গঙ্গা সৌন্দর্যে মুগ্ধ।
অসাধারণ, কারণ এই গঙ্গা উপভোগ করার জন্য মানে নদীর যে স্রোত রয়েছে এবং এই সময়টায় বর্ষার শেষের দিকে কেমন হয় সেই উপলব্ধিটা নেওয়ার জন্য এসেছি এবং মনে হলো যে আমি দেশের মাটিতে যেরকম নদীতে গেলে উপভোগ করি, যেমন আনন্দ পাই, সেরকমই আনন্দ পাচ্ছি। দুই ধারে চর, তার ওদিকে শহর, শহরের আশপাশে বাড়িঘর ঘুরে উঠেছে, মন্দির রয়েছে, কত রকম সুন্দর। এই সৌন্দর্য দেখার জন্যই আসলে আমি এখানে আসা। খুব পাশে স্টেডিয়াম থেকে, যেহেতু খেলা হচ্ছে না, সুযোগটা নিলাম।
গঙ্গাটা তো ভারতের মধ্যে সবচেয়ে বড় একটি নদী এবং এখানে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র স্থান। যদি মনে কোনো পাপ অথবা ক্ষোভ অথবা রাগ জমে থাকে, তখন যদি গঙ্গা স্নান করা হয় তাহলে সে পাপটা অনেক অংশ মোচন হয় এবং হিন্দু ধর্মাবলম্বীরা এটাই বিশ্বাস করে। আর যেহেতু সামনে দুর্গাপূজা, সে কারণে কিন্তু এখানে অনেক মানুষ এমনিতে ঘুরতে আসে। যারা খেলা কাভার করতে আসে তারা তো অবশ্যই এই জায়গাটা ঘুরে নিজেদের ভালো রাখার চেষ্টা।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
শহরের কোলাহল থেকে দূরে এই স্রোতস্বিনী নদী আপনার মনকে শীতল করবে। নদীর বুক চিরে যখন স্পিড বোট চলে তখন ঠান্ডা বাতাসের যে পরশ, তা নিমিষেই সব ক্লান্তি দূর করে দিবে আপনার। মন্দিরকে কেন্দ্র করে এখানে একটি ঘাট তৈরি হয়েছে। স্পিড বোটের সাহায্যে দুপাড়ের মানুষ নদী পারাপার হন। কানপুর স্টেডিয়ামে খেলা দেখতে আসলে অনেক দর্শক গঙ্গার পাড়ে যান, পূজা দেন। তেমনি একজন বলেন,
আমরা বন্ধুরা কয়েকজন টেস্ট ম্যাচ দেখতে এসেছি। খেলা হচ্ছিল না, তাই গঙ্গাপাড়ে ঘুরতে এসেছি। এখানে যারা খেলা দেখতে আসেন তারা সময় পেলে আনন্দেশ্বর মন্দিরে পূজা দিতে আসেন, নদীতে নদীতে গোসল করেন, পানি নিয়ে যান। এটি আমাদের জন্য অনেক পবিত্র একটি স্থান।
মাথার উপরে শুভ্র আকাশ আর নিচে স্রোতস্বিনী গঙ্গা। ভারতের সবচেয়ে বড় নদী। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এটি খুবই তাৎপর্যপূর্ণ। তাদের বিশ্বাস এই নদীতে গোসল করলে পাপ মোচন হয়। যারা কানপুর স্টেডিয়ামে খেলা দেখতে আসেন তারা সুযোগ পেলে এখানেও ঘুরে যান। সেই সুযোগটা আমরাও কাজে লাগিয়েছি। খেলার ফাঁকে দেখে গেলাম গঙ্গার সৌন্দর্য। আশা করছি যখন কানপুরে খেলা দেখতে আসবেন আপনারাও দেখে যাবেন, সময়টা বৃথা যাবে না। Hossain Arman, BDCricTime, Kanpur, Bharat.